ডক্টর ইউনূসের ধৈর্যের বাঁধ কি ভেঙে যাচ্ছে? কথাটা এই কারণে বললাম, উনি সম্প্রতি দফায় দফায় ওনাকে কোর্টে যেতে হচ্ছে এবং গত দুদিন আগে তিনি খুবই সিগনিফিক্যান্ট একটা কথা বলেছেন, সত্যিকার অর্থে যেটা তার সংকটের মূল কারণ, সেই কথাটা উনি বলেছেন এবং তাতে মনে হয় যে উনি আসলে আর ধৈর্য রাখতে পারছেন না। যদিও উনি অনেক দীর্ঘ সময় ধৈর্য ধরেছিলেন, ধৈর্য ধরে আছেন, কিন্তু তার উপরে একটার পর একটা অন্যায় এমনভাবে হচ্ছে উনি সম্ভবত আর পেরে উঠছেন না। আসল কারণটার কথা বলবো, একটু মেটাফরিক্যালি বলেছেন, খুবই ইন্টারেস্টিং ওয়েতে বলেছেন, সেই জায়গায় আসবো। তার আগে আরেকটা বিষয়ের প্রতি উনি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, এটা নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি। মানে ডক্টর ইউনূস এখন কোর্টে যাওয়ার কারণে এই সমাজের কতগুলো অসভ্যতা এবং বর্বরতা এক্সপোজড হচ্ছে অনেকের সামনে। কারণ যখন ডক্টর ইউনূসকে সেটা করতে হয়, যখন ডক্টর ইউনূস সেই কথাটা বলেন আমাদের সামনে, তার একটা ডিফারেন্ট ডাইমেনশন তৈরি হয় নিশ্চয়ই। সেটা হচ্ছে লোহার খাঁচায় দাঁড়ানো। আদালতের কাঠগড়ায় লোহার খাঁচা তৈরি করা হয়েছে এখন। আমরা এরকম প্রচুর ছবি, অনেক বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা যখন গেছেন তাদের সেই লোহার খাঁচার মধ্যে থাকা ছবি আমাদের সামনে এসছে। মানে একটা কাঠগড়া স্বাভাবিক থাকা একসময় তো ছিল, এটাকে লোহার খাঁচায় এরকম তৈরি করার কোনো প্রয়োজন ছিল, কিন্তু এটা করা হয়েছে। গতকাল যেটা হয়েছে, মানে দুদিন আগে যেটা হয়েছে, ডক্টর ইউনূস সহ যারা অভিযুক্ত ছিলেন, মানে গ্রামীণ ব্যাংক এখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, উনি দীর্ঘ বেরিয়ে আবার কথা বলেছেন, সেখানে আছে। আমরা যেটা জানলাম মিডিয়া থেকে সেটা হচ্ছে বিচারক ডক্টর ইউনূস ছাড়া বাকিদেরকে ওই খাঁচায় উঠতে বলেছিল, খাঁচার ভেতরে ঢুকতে বলেছিল। প্রথম কথাটা হচ্ছে ডক্টর ইউনূসকে বাদ দিয়ে কেন বলা হবে? রাইটলি প্রত্যেকটা নাগরিক আইনের দৃষ্টিতে সমান হওয়ার কথা, আমাদের কনস্টিটিউশনে আমরা লিখেছি টিকেছি এসব। খুব interestingly I must appreciate doctor Yunus, উনি চমৎকারভাবে একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হচ্ছে উনি বাইরে থাকেননি, যেহেতু যারা তার সাথে ওই মামলায় অভিযুক্ত হয়েছে তার কারণে হয়েছে, তিনি সেই সঙ্গীদের সাথে নিজেও সেই লোহার খাঁচায় ঢুকেছিলেন। তারপর একটা সময় তাদেরকে বের হয়ে আসতে বলে, তারপর উনি বের হয়ে আসেন। এই খাঁচা সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, লোহার খাঁচা তৈরি আসামির কাঠগড়া তো অপমানজনক, অপমান করার জন্য এটি করা হয়েছে, এটা তো আর সম্মান দেওয়ার জন্য বানানো হয়নি, অপমানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বানানো হয়েছে। আজ আমি অভিশপ্ত জীবনের শীর্ষ বিন্দুতে পৌঁছেছি, এই প্রথম আমাকে লোহার খাঁচায় দাঁড়াতে হলো। ডক্টর ইউনূস এখানে বলার চেষ্টা করছে যে তার একটা অভিশপ্ত জীবন চলছে এবং এই লোহার খাঁচায় দাঁড়ানোটা একটা শীর্ষবিন্দু, মানে উনি দীর্ঘদিন থেকে নানাভাবে এই অভিশপ্ত জীবন নিয়ে সাফার করছেন, এখানে শীর্ষবিন্দুতে উনি পৌঁছেছেন। তিনি বলছেন, এ ঘটনার মধ্যে কোনো সত্যতা নেই। যে জিনিস আমি দিয়েছিলাম সেটার জন্য আমাকে অভিযুক্ত করা হচ্ছে। আমার সঙ্গীরা আজ অভিশপ্ত। এটা আমার মনে কঠিনভাবে দাগ কেটেছে। আমার পরিবারকে আক্রমণ করেছে, আমার বাবাকে আক্রমণ করেছে। এটা আমার কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। এটা আমার অভিশপ্ত জীবনের অংশ। মানে ওনার পরিবার এখন আক্রান্ত হচ্ছেন, তার বাবা আক্রান্ত হচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই এগুলো ওনার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। দিনের শেষে আমরা প্রত্যেকে মানুষ। ডক্টর ইউনূস সত্যিকার অর্থেই প্রচুর ধৈর্য দেখিয়েছেন। এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে যাচ্ছে উনি আসলে আর পেরে উঠছেন না। ওনার এই সহ্য করে যাওয়ার একরকম বিরুদ্ধেই আমি একটা কলাম লিখেছিলাম। সেই কলামটার বিষয়বস্তু নিয়েও একদিন কথা বলবো, which is important. এটা শুধু ডক্টর ইউনূস না, এটা আমাদের প্রত্যেকের জন্যই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এই জায়গায় এসে সবচেয়ে সিগনিফিক্যান্ট কথা বলছেন। তিনি বলেন আসলে এক অভিশপ্ত জীবন বেছে নিয়ে বয়ে বেড়াচ্ছেন। এটা উনি এক্স্যাক্টলি উনি কী বলছেন আমি পড়ি। আমি বসে বসে চিন্তা করছিলাম, মহাকাব্যে কিছু দেবদেবী থাকে, তারা অভিশাপ দেয়। যাদের অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবনযাপন করে। আমিও মনে হয় কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি। এই জায়গাটা পড়ি, মন দিয়ে শুনি। কোনো দেবদেবী আমার ওপর অসন্তুষ্ট হয়েছে, তাদের অভিশাপের কারণে আজ আমি এখানে। আমাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়াটা ছিল আমার অভিশপ্ত জীবনের অংশ। আমার বিরুদ্ধে তদন্ত হয়েছে, তদন্ত কমিশন হয়েছে। আজ আমি অভিশপ্ত জীবনের বড় পর্যায়ে পৌঁছে গেছি। বন্ধুরা যদি দেখতো আমি লোহার খাঁচার মধ্যে আছি, তাদের অনেক খারাপ লাগতো। ওই জায়গাটা আমি আবারও পড়ি। আমিও মনে হয় কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেবদেবী আমার উপরে অসন্তুষ্ট হয়েছে, তাদের অভিশাপের কারণে আজ আমি এখানে। অবশেষে উনি আসলে সঠিক কারণটা খুব স্পষ্টভাবে বলেছেন, মেটাফরিক্যালি বলেছেন, but this is the reason. তার উপরে দেবদেবীরা অসন্তুষ্ট হয়েছে বলে তার জীবনে দুর্যোগ দুর্গতি নেমে এসেছে, কোনো রকম কোনো সন্দেহ নাই। ডক্টর ইউনূসের উপরে দেবদেবীদের অসন্তোষ আমরা আসলে প্রকাশ্যেও দেখেছি। প্রকাশ্যেও তার বিরুদ্ধে নানা কথা বলা হয়েছে, নানা কথা। তার সুদি ব্যবসা করেন, মানে বাংলাদেশ মনে হয় সুদমুক্ত ব্যবস্থা দিয়ে চলে, বা গ্রামীণ ব্যাংক এখন মনে হয় ডক্টর ইউনূসকে বের করে দেওয়ার পরে সুদমুক্ত ব্যবস্থায় চলে, কিন্তু বলা হয়েছে তাকে গরিবের রক্তচোষা বলা হয়েছে। এই রকম নানা রকম ভয়ঙ্কর শব্দ ব্যবহার করে তার বিরুদ্ধে কথা বলা হয়েছে। তাকে পদ্মা সেতুতে তৈরি হওয়ার পর তাকে পদ্মা নদীতে চুবিয়া বা তোলা হবে, নানা রকম, এবং তার বিরুদ্ধে অভিযোগ উনি পদ্মা সেতু যে ফাইন্যান্সিং ছিল ওয়ার্ল্ড ব্যাংকে সেটা উনি বন্ধ করেছেন। কোনো রকম প্রমাণ ছাড়া রিপিটেডলি এই কথা বলে যাওয়া হয়েছে, রিপিটেডলি।
এবং এক সুরে যখন সর্বোচ্চ পর্যায় থেকে এগুলো বলা হয় তখন বিভিন্ন পর্যায়ে ক্রমাগত এই আলাপগুলো, এই কথাগুলো, এই প্রোপাগ্যান্ডাগুলো চালিয়ে যাওয়া হয়েছে। এগুলো আমাদের চোখের সামনে হয়েছে। সুতরাং তার উপরে দেবদেবীরাই আসলে অসন্তুষ্ট হয়েছে। সেটা তাদের কোনো ফোবিয়া যে ডক্টর ইউনূস আবার তাদের ক্ষমতার পথে কোনো বাধা হয়ে দাঁড়ান কিনা। At the same time Grameen bank তো নেওয়া হয়েছে, গ্রামীণ ফোনের মতো একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানটাকে কবজা করা মানেও বিরাট ফিনান্সিয়াল ব্যাপার, ফিনান্সিয়াল প্রফিটের ব্যাপার, এটা দারুণ লাভজনক একটা প্রতিষ্ঠান। সুতরাং এটাও দখল করার কারণ হতে পারে। সুতরাং দেবদেবীরাই রুষ্ট হয়েছে বলেই তার আজকের এই অবস্থা, এটা শিওর, তার অভিশপ্ত জীবন ওই কারণেই। এবং এই ক্ষেত্রে যেটা হয়, দেবদেবীদের সাথে একটা রাষ্ট্রের ডিফারেন্সের একটা জায়গা আছে। দেবদেবীরা যা চায় তাই হয়। একটা রাষ্ট্রে আইন আছে, কানুন আছে, নিয়ম আছে, সংবিধান আছে, সব কিছু মেনে রাষ্ট্রে যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যত পর্দেই থাকুক না কেন, ওই চৌহদ্দির মধ্যে থেকে তাকে কাজ করতে হয়। কিন্তু দেবদেবীদের ক্ষেত্রে এটা স্বেচ্ছাচার, তাদের যখন যা ইচ্ছে হয়, যেভাবে যা ইচ্ছে হয়, তারা সেভাবেই করতে পারেন। সুতরাং আসলেই উনি যদি মোটামুটি মোটা দাগে একটা স্টেট, মোটা দাগে একটা রাষ্ট্র, একটা রিপাবলিকের মধ্যে থাকেন, আমি ইউরোপ আমেরিকার কথা বলছি না, এই যে ভারতেও কিছুদিন আগে রাহুল গান্ধীকে চেষ্টা করা হয়েছিল যে তার এমপিত্ব শেষ করে দেই, তাকে গুজরাটের আদালতে সাজা দেয়া হলো অন্যায়ভাবে, ওখানকার হাইকোর্ট সাজা দিল, কিন্তু সুপ্রিম কোর্টে এসে সেটা থেকে মুক্ত হলেন রাহুল গান্ধী, তার সদস্যপদ ফিরে পেয়েছিলেন। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে নেওয়া হলো, সরকার তাকে দমন পীড়ন করতে চাইলো, কিন্তু সুপ্রিম কোর্টের কারণে তিনি নির্বাচনের সময় ক্যাম্পেইন করার জন্য জামিন পেয়েছিলেন এবং ধারণা করা হয় তার বিরুদ্ধে যে অন্যায় অভিযোগ আছে সেটা থেকেও তিনি সুপ্রিম কোর্টে মুক্তি পাবেন। সুতরাং একটা রাষ্ট্রে সর্বোচ্চ শক্তিশালী লোকজন যদি কাউকে নিপীড়ন করার চেষ্টা করে, কঠিন, সহজ হয় না। ভারত মোটেও আদর্শ রাষ্ট্র না গণতন্ত্রের দিক থেকে, এমনকি বিজেপির সময় রাষ্ট্রের ক্ষয়ের প্রচুর রকম অভিযোগ আছে, কিন্তু সেখানেও এটা হয়। বাংলাদেশেই আসলে এই পরিস্থিতি হয়েছে। এখানে দেবদেবীরা পাওয়ারফুল, এখানে দেবদেবীর মতো করে এখানে পাওয়ার এক্সারসাইজ করা যায়, মানে অনেক উপরে যাওয়ার দরকার নাই। যে বেনজির একটা পুলিশ প্রধান হয়েছিলেন, কি করেছিলেন আমাদের মনে আছে না? উনিও একটা দেবতা হয়ে উঠেছিলেন এবং তাকে দেবতা হওয়ার জন্য সার্টিফাই করা হয়েছিল। উনি যাতা করে বেরিয়েছেন, আনপ্রেসিডেন্টেড ওয়েতে যাতা করে বেরিয়েছেন এবং যারা মাহফুজ আনাম বলেছিলেন সব কিছু তারা জানতেন, কিন্তু বলার সাহস করেন নাই, কারণ দেবতাদের বিরুদ্ধে কিছু বললে অসুবিধা আছে, দেবতারা যা ইচ্ছে তা করে ফেলতে পারে আপনাকে। সুতরাং ডক্টর ইউনূস আসলে অবশেষে সবচেয়ে এগুলো আমরা জানতাম, ওনার উপরে দেবদেবীরাই রুষ্ট হয়েছে বলেই এই অবস্থা, না হয় এই দেশে বিচার বিভাগ তথাকথিত যে এরকম কিছু করবে সেটা খুব স্বাধীনভাবে করবে, তার নিজস্ব জুরিসডিকশন থেকে করবে, আমরা এগুলো বিশ্বাস টিশ্বাস করি না। দুদক তার পিছনে যে এইভাবে লেগেছে, কেন লেগেছে, এই দুদকই এস আলমের বিরুদ্ধে লাগে না, এই দুদকই সাইফুজ্জামান চৌধুরী ভূমিমন্ত্রীর বিরুদ্ধে লাগে না, এগুলো আমরা দেখেছি, খুব ভালো মতো দেখা হয়েছে। দেবদেবী যা চায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে লাগো, দেবদেবী চেয়েছে কিছুটা হলেও এখন বেনজিরের বিরুদ্ধে লাগো, যেহেতু বেনজিরের সাথে তাদের কোনো হিসাব নিকাশের সমস্যা হয়েছে, এগুলোই আমরা দেখতে পাবো। সুতরাং এটা স্বেচ্ছাচারিতার জায়গা। খুব চমৎকারভাবে ডক্টর ইউনূস আমাদের সামনে এনেছেন অবশেষে, এবং এই একটা জায়গাতেই আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি ওনার বলে যাওয়া উচিত হবে ক্রমাগত। তার বিরুদ্ধে একটা সময় অনেকেই এই অভিযোগটা করেছে যে এই দেশের যে মূলগত সমস্যা, যেইখান থেকে সব সমস্যা উৎসরিত হচ্ছে, উঠছে, সেই জায়গা নিয়ে উনি কথা বলেন না। উনি হয়তো নিজে সেফ থাকার জন্য কথা না বলার এক ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং একটু ইঙ্গিত এই ধরনের উনি করেছিলেন। আমি ওই কলামের মধ্যে বলার চেষ্টা করেছি, উনি ডয়চে ভেলের সাথে একটা ইন্টারভিউতে জনাব খালেদ মহিউদ্দিনকে উনি বলেছিলেন ঠিক এভাবে যে উনি চুপ থাকার চেষ্টা করেছেন টু অ্যাভয়েড প্রবলেমস, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠেন নাই। ওনাকে আজকে লোহার খাঁচায় যেতে হয়েছে। এই দেশের বহু মানুষ, মানে ডক্টর ইউনূসরা এদেশের একেবারে ভয়ঙ্কর কোনো অভিযোগে অভিযুক্ত মানুষ। আমরা যখন কোর্টে যাই আমরা কিন্তু অভিযুক্ত মানুষ, আমরা কিন্তু সেটার রায় শেষ হয়ে যাওয়ার না। এমনকি এই কোর্টে রায় হওয়ার পরও আরও অনেকগুলো স্টেজ আছে, শেষ পর্যন্ত আপিল বিভাগ আছে, তার আগ পর্যন্ত আপনি আসলে কাউকে অপরাধী বলতে পারেন না, আর অপরাধীকেও এই খাঁচা টাচায় রাখতে হবে না। এগুলো মানুষের মানবিক মর্যাদাকে ক্ষুণ্ণ করে। ডক্টর ইউনূস গেলেন, দেখলেন, বললেন, উনি ওনার বক্তৃতায় বলছেন একটা ছবি তুলে, আসলে একটা ছবি থাকলে ভালো হতো, কোর্টের ভিতরে তো ছবি তোলা যায় না, একটা ছবি তুলে রাখা উচিত ছিল। এই দেশের মধ্যে ডক্টর ইউনূসের মতো মানুষ খাঁচায় আছেন, কিন্তু যে বলছি এটা শুধু ডক্টর ইউনূসের মতো মানুষ না, অত্যন্ত সাধারণ একজন মানুষও, তাকেও এই খাঁচায় ঢুকিয়ে হিউমিলেট করার কোনো অধিকার কোনো সরকার রাখে না। কিন্তু এই জিনিসগুলো এই দেশে হচ্ছে, কারণ এই দেশটা দেবদেবীরা চালায়। এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ডক্টর ইউনূস রাইটলি আইডেন্টিফাই করেছেন সেটা।